সাতই আগস্ট উনিশশো একচল্লিশ, সারা কলকাতা এক শোকাবহ ঘটনার সামনে এসে থমকে দাঁড়িয়েছে। প্রতিদিনের কাজে সেদিন মন বসে না, বারে বারে ভুল হতে থাকে। কারণে অকারণে সবাই রেডিওটা চালিয়ে জেনে নিতে চায় খবর এলো কি না। এ যেন এক চরম দুঃখ দিনের অপেক্ষা। বেলা সাড়ে বারোটা, খবর এলো। বেতারে ঘোষণা সারা শহরে ছড়িয়ে পড়ল। বারোটা দশ মিনিটে কবির মহাপ্রয়াণ হয়েছে। এমন নয় যে এ ঘটনা আকস্মিক, গত সাত আট দিন ধরেই সকলেই জানে কবি অসুস্থ, আরোগ্যের সম্ভাবনা অতি অল্প। তাও যখন সত্যি তার মহাপ্রয়াণের খবর এলো, এত বড় শহরটা এক অস্বাভাবিক মূর্তি ধারণ করল। স্কুলে, কলেজে, দোকানপাটে সঙ্গে সঙ্গে দরজা বন্ধ হয়ে গেল। ঘর ছেড়ে সবাই রাস্তায় বেরিয়ে এলো, কিন্তু কে কোথায় যাবে তার কোনো হদিশ নেই। অনেকে দিশাহারার মতো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। কেউ চলেছে কবির বসত বাটির দিকে, কেউ চলেছে নিমতলা ঘাট শ্মশানের রাস্তায়। বিরাট জনস্রোত এদিক ওদিক যাচ্ছে, কারোর মুখে কোনো কথা নেই, কেউ কাউকে কোনো প্রশ্ন করে না। জানবার যেন সব কথা ফুরিয়ে গেছে। যারা বাড়ি থেকে বেরোতে পারেনি তারাও হয় বারান্দায় নয় জানলায় দাঁড়িয়ে আছে। কারোর কোলে শিশু, মায়ের হাত ধরে বালিকা রাস্তার দিকে তাকিয়ে রয়েছে। কিসের প্রতীক্ষায় এই পথ চাওয়া সে বিষয় কারোর কাছেই স্পষ্ট নয়। কবির বসত বাটির সামনে লোকে লোকারণ্য। তারা সবাই চায় মরদেহ একবার শেষবারের মতো দেখে নিতে। ভিড় সামলানো দায় হয়ে উঠল। বাইরের লোহার গেট মরমর করে ভেঙে গেল। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা মোটর গাড়ির ছাদ ভেঙে ভেতরে ঢুকে গেল। উপরে ওঠা সিঁড়িও ভেঙে পড়ে গেল। কেউ কারোর কথা জানতে চাইছে না, শুনছে না। সে এক অদ্ভুত দৃশ্য। কবিকে রাজবেশে সাজিয়ে বেলা সাড়ে তিনটের সময় শোকযাত্রা শুরু হলো। যারা শবদেহ বহন করে নিয়ে বের হলেন তারা অনেকেই বেশি দূরে এগোতে পারলেন না। জনসমুদ্রে মাথায় মাথায় ঢেউয়ের ওপর যেন ময়ূরপঙ্খী নৌকার মতো নাচতে নাচতে শবাধার এগিয়ে চলল।
কবিপুত্র রথীন্দ্রনাথ অসুস্থ, তাছাড়া ওই জনস্রোত পেরিয়ে তিনি নিমতলা শ্মশানঘাটে পৌঁছতেই পারলেন না। কবির মেজ দাদার নাতি সুবীরকে নদীপথে কোনো মতে নিমতলায় নিয়ে যাওয়া হলো। শ্মশানের অব্যবস্থার শেষ নেই। সেদিনের কলকাতার নামি দামি মানুষ, স্বেচ্ছাসেবক, পুলিশ কেউ সেই বিরাট জনসমুদ্র আটকাতে পারছে না। দাহকার্য শুরুই করা যাচ্ছে না। অনেক কষ্টে রাত্রি আটটার পরে কোনো মতে অন্ত্যেষ্টিক্রিয়া শুরু হলো। মুখাগ্নি করলেন সুবীর। শ্রাবণের মেঘের ফাঁক দিয়ে তখন দেখা গেছে রাখি পূর্ণিমার পরে রাতের চাঁদ। রাজ বেশে সজ্জিত সে সুন্দর দেহটিতে আগুন যেন গ্রাস করে নিয়েছিল। কবির অমর আত্মা কিন্তু আগুন স্পর্শ করতে পারেনি। ভারতবাসীর মনে কবির সেই আসন আজও চিরস্থায়ী হয়ে আছে। কে এই প্রাতঃস্মরণীয় কবি? এই কবি কি সবার পরিচিত রবীন্দ্রনাথ? সেই রবীন্দ্রনাথ যিনি অনেকাংশে স্বহস্তে বাঙালিকে তথা ভারতবাসীকে বর্তমান যুগে পৌঁছে দিয়েছেন। সারা পৃথিবী যার প্রাচ্যের প্রতিনিধি হিসেবে সর্বোচ্চ সম্মানে ভূষিত করেছে, তিনি এই রবীন্দ্রনাথ। তার জীবনে আমরা ভারতবাসী নবজন্ম লাভ করেছি।